মুর্শিদাবাদের পর এবার মালদহে তৃণমূল কংগ্রেসের ভাঙন। কিছুদিন আগে আমরা দেখেছিলাম মুর্শিদাবাদ এক জেলা পরিষদের সদস্যা তিনি তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন। এবার তৃণমূল ছাড়লেন মৌসম নূর। মমতার দলের রাজ্যসভার সাংসদ ফিরলেন পুরনো দল কংগ্রেসে, ভোটের আগে ধাক্কা শাসক দলে। তো এই যে 2026-এর বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের আগে যদি মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত জায়গাগুলোতে তৃণমূলে ভাঙন ধরে, সেটা কিন্তু তৃণমূলের জন্য যথেষ্টই চিন্তার কারণ, তৃণমূলের জন্য অশনি সংকেত। মৌসম নূরকে কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দেওয়ানোর নেপথ্যে যিনি ছিলেন আজ থেকে 7 বছর আগে, আজকের বিরোধী দলনেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, যার হাত ধরে মৌসম নূর তিনি 7 বছর আগে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। তখন শুভেন্দু অধিকারী ছিলেন মুর্শিদাবাদ, মালদহের তৃণমূলের পর্যবেক্ষক। এই শুভেন্দু অধিকারী কিন্তু মৌসম নূরকে নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করাতে নিয়ে গিয়েছিলেন। আর সেই মৌসম নূর যিনি 2019 সালে তৃণমূলে গিয়েছিলেন আর কি জানুয়ারি মাসে, 7 বছর পর আবার তৃণমূল থেকে কংগ্রেসে ফিরলেন। তিনি রাজ্যসভার সাংসদ আছেন, কিন্তু রাজ্যসভার সাংসদ থেকে তিনি জানিয়েছেন যে তিনি পদত্যাগ করবেন। শনিবার মৌসম নূর দিল্লির 24 নম্বর আকবর রোডে কংগ্রেস দপ্তরে গিয়ে আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দিলেন। শনিবার মৌসম নূর দিল্লির 24 নম্বর আকবর রোডে কংগ্রেস দপ্তরে গিয়ে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন কংগ্রেসে কিন্তু এই মৌসম নূর। মৌসমের যে যোগদান কর্মসূচিতে দিল্লিতে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, মালদহ দক্ষিণের সাংসদ, কংগ্রেস সাংসদ তথা মৌসমের আর কি সম্পর্কে দাদা ঈশা খান চৌধুরী, এরা কিন্তু উপস্থিত ছিলেন। মৌসম কংগ্রেসে ফিরে আসার পর সাংবাদিক বৈঠকে ঈশা বলেন, ও রক্তে কংগ্রেস রয়েছে, অন্য দলে যাওয়ার ফলে আমাদের পরিবারের মধ্যে বিভাজন তৈরি হয়েছিল, আজকে সব বিভাজন ঘুচে গেল। মানে মৌসম নূরের যে পরিবার, ওরা তো সব কংগ্রেস পরিবার, তাদের রক্তে রয়েছে আর কি কংগ্রেস একবারে। তো সেটাই বলছেন যে ওর রক্তে রয়েছে কংগ্রেস। ঈশা খান যেটা বলেছেন, ঈশা খান চৌধুরী, যে মৌসম নূর ফিরে আসার সম্পর্কে সাংবাদিক বৈঠকে ঈশা খান বলছেন ওর রক্তে রয়েছে কংগ্রেস, আর অন্য দলে যাওয়ায় আমাদের পরিবারের মধ্যে বিভাজন তৈরি হয়েছিল, আজকে সব ঘুচে গেল। তো মৌসম নূর কংগ্রেস থেকে তৃণমূলে যখন যোগ দিয়েছিলেন তিনি এর আগে, সেটা কিন্তু হয়েছিল শুভেন্দু অধিকারীর হাত ধরে। কিন্তু এবার আবার 7 বছর পরে তিনি আবার তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন এবং ইতিমধ্যেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইস্তফাপত্র পাঠিয়েছেন মৌসুম নূর, এটাও তিনি জানিয়েছেন। মৌসুম নূর জানিয়েছেন রাজ্যসভার সাংসদ পদ থেকেও তিনি ইস্তফা দেবেন। আগামী সোমবার রাজ্যসভার চেয়ারম্যানের দপ্তরে সেই চিঠি জমা দিতে যাবেন তিনি। রাজ্যসভায় মৌসুম নূরের মেয়াদ আর কয়েক মাস রয়েছে, কিন্তু তার আগেই সেই পদ তিনি ছেড়ে দিতে চাইছেন। মৌসুম নূর বলেন, আমি বরকত, মানে বরকত গনি খান চৌধুরী আর কি, সাহেবের পরিবারের সদস্য, তার ঐতিহ্য বহন করছি। পারিবারিকভাবেই আমরা কথা বলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে কংগ্রেসে ফিরব। তবে তৃণমূল নিয়ে কোনো রকমের আর কি অভিযোগ বা নেতিবাচক যে বক্তব্য মন্তব্য কিন্তু মৌসুম নূর কিন্তু করেননি। মানে যেদিন তিনি তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন, যোগ দিয়েই কিন্তু তিনি তৃণমূলকে আক্রমণ করেননি, যেটা না তৃণমূল তাকে সময় দেয়নি বা তৃণমূলের বিভিন্ন এটা ওটা, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ, মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ বা তৃণমূলের দুর্নীতি, বিভিন্ন কিছু কিন্তু তিনি কিছুই বলেননি। মৌসুম নূর কিন্তু নেতিবাচক কোনো মন্তব্য তৃণমূল সম্পর্কে করেননি। তিনি বলেন, আমি কয়েক বছর আগে তৃণমূলে গিয়েছিলাম, তবে তৃণমূলও আমাকে কাজ করার সুযোগ দিয়েছিল, আমাকে রাজ্যসভার সাংসদ করেছিল, জেলার সভাপতির দায়িত্ব দিয়েছিল। কংগ্রেস দপ্তরের সাংবাদিক বৈঠকেও মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলতে গিয়ে তিনি কিন্তু আবার বলেছেন, আমাদের নেত্রী বলে তিনি মৌসুম নূর সম্বোধন করছেন মমতা ব্যানার্জিকে। স্বাভাবিকভাবেই তার যে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো মৌসুম নূরের যে রাজনীতির মূল জায়গা হচ্ছে মালদা, তার তৃণমূল ছেড়ে কংগ্রেসে যাওয়ার ফলে মালদহে তৃণমূলের সংগঠনে কি একটা ধাক্কা লাগবে, এমনটা কিন্তু প্রশ্ন সামনে আসছে। রাজ্যসভার সাংসদের কংগ্রেসের যোগদান নিয়ে তৃণমূলের তরফ থেকে যেটা জানানো হয়েছে, দলের তরফ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া দেওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে আর কি। মানে তৃণমূলের যারা মুখপাত্র তারা বলেছেন যে দলের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া দেওয়ার ব্যাপারে ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। আর তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের কর্মসূচি শেষ করে ফিরছেন, সেই সময় কিন্তু মালদহে তৃণমূলের ভাঙন ধরল। আর মৌসুমের কংগ্রেসে যোগদানের ঘটনায় অনেকটাই অবাক হয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস, স্তম্ভিত। দলের এক লোকসভার সাংসদের কথায় কারো কাছে কোনো আভাস ছিল না, মানে মৌসুম নূর যে তৃণমূল ছেড়ে কংগ্রেসে আসছেন এটা সত্যিই কিন্তু সংবাদ মাধ্যমে কোনো খবর ছিল না, কোনো আভাস ছিল না। তৃণমূলের বিরুদ্ধে মৌসুম নূরের কোনো বক্তব্য ছিল না যে আমরা আভাস পাবো যে তিনি তৃণমূল ছেড়ে হয়তো কংগ্রেসে যোগ দেবেন। তো এইরকমই লোকসভার এক কংগ্রেস সদস্যের কথায় যে কারো কাছে কোনো আভাস ছিল না, মৌসুম নূর যে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যাবেন এটা সত্যি কারো কাছে আভাস ছিল না, মানে না দলের কাছে, না আমাদের কাছে, না সংবাদ মাধ্যমের কাছে। আর থাকলে 3 দিন আগে দল কখনো মৌসুমকে বিধানসভা ভিত্তিক সমন্বয়কের দায়িত্বে রাখতো না। মানে যে তৃণমূল কংগ্রেস আবার 3 দিন আগে মৌসম নূরকে বিধানসভা ভিত্তিক সমন্বয়কের দায়িত্বে রেখেছে। তো তৃণমূল কংগ্রেসের সেই সাংসদ মনে করছেন পুরোটাই আকস্মিকভাবে ঘটেছে, মানে হঠাৎ কোনো ঘটে যাওয়া ঘটনা। আর বিধানসভা ভোটে কংগ্রেস পশ্চিমবঙ্গে বামেদের সঙ্গে জোট করবে নাকি এককভাবে লড়াই করবে তা এখনও স্পষ্ট নয়। কিন্তু মৌসমের চোখে রাজ্য রাজনীতিতে মূল বিরোধীকে তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে যাওয়া এই যে মৌসম নূর এখন বলছেন যে দল কংগ্রেসের বিরুদ্ধে লড়বে তারা বিরোধী, মানে কংগ্রেসের বিরুদ্ধে যারা লড়াই করবে তারাই কংগ্রেসের বিরোধী। তবে সার্বিকভাবে কংগ্রেসের প্রধান বিরোধী দলের নাম হচ্ছে মৌসম নূর যেটা বলেছেন বিজেপি। তো তৃণমূল ছেড়ে কংগ্রেসে গেলেও মৌসম স্পষ্ট করে দিয়েছেন তার চোখে প্রধান বিরোধী দল কিন্তু বিজেপি, অর্থাৎ পদ্ম শিবির। তবে কংগ্রেসের ভবিষ্যৎ কি হবে এ প্রসঙ্গে মৌসম নূরকে প্রশ্ন করা হলেও প্রবীণ নেতা জয়রাম রমেশ আর কি নিজেই জবাব দিয়েছেন। তার কথায়, আমাদের উদ্দেশ্য কংগ্রেসকে মজবুত করা, কংগ্রেস মজবুত হলে তবে জোট মজবুত হবে, কংগ্রেস দুর্বল হলে জোটও দুর্বল হবে। কিন্তু সেই জোট কাদের সঙ্গে, বামেদের সঙ্গে নাকি তৃণমূলের সঙ্গে, জয়রাম রমেশ কিন্তু মানে কংগ্রেস নেতা জয়রাম বাবু কি সেটা কিন্তু স্পষ্ট করেননি, মানে সেটা কিন্তু স্পষ্ট করে তিনি বলেননি যে কংগ্রেসের জোট তাহলে কার সঙ্গে হবে, বামেদের সঙ্গে নাকি তৃণমূলের সঙ্গে, এই ব্যাপারটি কিন্তু তিনি স্পষ্ট করেননি। এখন দেখা যাক শেষ পর্যন্ত এই যে মৌসম নূর তিনি যে কংগ্রেসে যোগ দিলেন তৃণমূল ছেড়ে, এই পরিস্থিতিতে কংগ্রেসের মালদহের যে সংগঠন, সেই সংগঠনে কোনরূপ মানে দুর্বলতা কাজ করে কিনা, বা তৃণমূল কংগ্রেসের সংগঠন আরও ভাঙন ধরে কিনা, কংগ্রেসের সংগঠন আর শক্তিশালী হয় কিনা মৌসম নূরের যোগদানের ফলে, সেটা আমরা দেখি। তবে প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার মনে করছেন যে মৌসম নূর কংগ্রেসে যোগ দেওয়ার ফলে কংগ্রেস মালদহে আরও শক্তিশালী হবে। এখন দেখা যাক কংগ্রেস তাকে কি দায়িত্ব দেয় এবং কংগ্রেস আগামী বিধানসভা নির্বাচনে কতটা সাফল্য পায়। প্রিয় বন্ধুদের, বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন। তবে তৃণমূল কিছুদিন আগে মুর্শিদাবাদের এক জেলা পরিষদের সদস্যা তৃণমূল থেকে কংগ্রেসে যোগ দিলেন, আবার মালদহে মৌসম নূর তৃণমূল থেকে কংগ্রেসে যোগ দিলেন। এটা কি ভাঙনের শুরু 2026-এর আগে? এই প্রশ্নও কিন্তু সামনে আসছে। প্রিয় বন্ধুরা, জানাবেন মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।